ধন্যবাদ।
মাওলানা নুরুল আলম সাহেব, দাওয়াত খাই সম্পাদক, সলিমপুর ইউনিয়ন, উনি জানতে চেয়েছেন ফরজ নামাজের শুরুতে তাহিয়াতুল Ozu, দুখুলুল মসজিদ এই নামাজগুলো আদায় করা যাবে কিনা?
এটা হলো দুখুলুল মসজিদ, নামাজে ঢুকার পর সময় থাকলে দুখুলুল মসজিদ আদায় করা, Ozu করার পর মসজিদে প্রবেশ করলে অথবা ঘরে অফিসে নামাজ আদায় করলে সময় থাকলে তাহিয়াতুল Ozu নামাজ পড়া অত্যন্ত ফজিলতপূর্ণ। তবে লক্ষ্য রাখতে হবে ফজরের নামাজ, ফজরের নামাজ, মাগরিবের নামাজ, ফজরের আজান হয়েছে, সুবহে সাদেক হয়েছে, সুবহে সাদেক হয়ে গেছে, ফজরের সময় হয়ে গেছে, তখন ফজরের ফরজের পূর্বে শুধু দুই রাকাত সুন্নতে মুআক্কাদা আদায় করবে। ফজরের সময়, সুবহে সাদেকের সময় ফরজের আগে দুই রাকাত সুন্নতে মুআক্কাদা ছাড়া কোনো নফল পড়বে না, তাহিয়াতুল ওযুও পড়বে না, দুখুলুল মসজিদও পড়বে না। তার কারণ হলো ফজরের সময় ফজরের আজানের পর অথবা সুবহে সাদেক হওয়ার পর আমার প্রিয় নবী শুধু দুই রাকাত সুন্নত আদায় করেছেন, সুন্নতুল ফজর। তারপরে সাহাবায়ে কেরামকে নিয়ে আমার প্রিয় নবী ফজরের ফরজ নামাজ জামাতে আদায় করেছেন। যেহেতু আমার নবী হায়াতে জাহেরা ওফাত শরীফ ইন্তেকাল শরীফের আগ পর্যন্ত ফজরের সময় দুই রাকাত সুন্নতে মুআক্কাদা ছাড়া তাহিয়াতুল ওযু দুখুলুল মসজিদ পড়েন নাই, সেজন্য ফুকাহায়ে কেরাম ফজরের সময় দুই রাকাত সুন্নতে মুআক্কাদা ছাড়া কোনো নফল নামাজ পড়াকে তাহিয়াতুল ওযু দুখুল মসজিদ এটাকে মকরুহ বলে ফতোয়া দিয়েছেন। তবে কজা নামাজ থাকলে কজা, এশারের নামাজ কারো কজা, কজা থাকলে কজা আদায় করতে পারবে। আরেকটা হলো মাগরিবের নামাজ, মাগরিবের আজানের পর, মাগরিবের সময় হয়ে যাওয়ার পর, বিশেষ করে আমাদের হানাফি মাযহাব অনুযায়ী মাগরিবের সময় হওয়ার পর, মাগরিবের আজানের পর তাহিয়াতুল Ozu, তাহিয়াতুল Ozu এবং দুখুলুল মসজিদ পড়বে না, বরং ইমামের সাথে ফরজ নামাজের জামাতে শরীক হবে। তবে যদি কারো আসরের নামাজ কজা থাকে, আসরের ফরজ যদি কজা থাকে, তখন আগে আসরের ফরজ পড়বে, তারপর মাগরিবের জামাতে শরীক হবে। এদিকে লক্ষ্য রাখবে। আর অন্যান্য নামাজ, জোহরের নামাজ এখনো জামাত শুরু হয়নি, এখনো দেরি আছে। আসরের নামাজ, এশারের এশারের নামাজ, জোহর, আসর, এশা এখনো ফরজের জামাত শুরু হয়নি, সময় আছে। আপনি মসজিদে প্রবেশ করেছেন Ozu কালাম করে, তখন আপনি সময় থাকলে একামত শুরু না হলে, ফরজের জামাত আরম্ভ না হলে এবং হাতে পাঁচ দশ মিনিট সময় থাকলে আপনি দুখুলুল মসজিদ, তাহিয়াতুল Ozu পড়তে পারবেন। অনেক সওয়াব, অনেক সওয়াব, অনেক ফজিলত। ধন্যবাদ।
Mim T V, Mim T V online. আন্ধারে আলো।